হ্যালো বন্ধুগণ, good morning, welcome back to our channel. তো আমি মিমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা কিনা শুরু হচ্ছে আজকে অন্য জায়গায়। কাজের ফাঁকে যেটুকু পেরেছি মেহেন্দি পড়েছি, সেটাই আবার তোমাদের দেখাচ্ছি। যদি কিনা ভালো হতো তাও একটা কথা, তো যা হোক করে করেছি, তবুও দেখালাম। আমি চলে এসেছি এবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে পুজোটা দিয়ে নিচ্ছি, বলবো বাবাকে স্নানটা করিয়ে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে সবগুলো করবো, মানে সমস্ত ঠাকুরকে স্নান করাবো, করিয়ে নিয়ে পুজোটা ঝটঝট দিয়ে নিই। তারপর তো বাড়িতে আজকে অনেকই কাজ বাজ আছে। এই ফুলগুলো কিন্তু আমাদের গাছের ফুল, অনেক জবা ফোটে। আজকে যেটুকু ফুটেছে এইটুকু দেওয়া হচ্ছে, রোজই অনেক জবা ফুল ফোটা হয়। পুজো দিয়ে চলে এসেছি। এবার আমি যাবো একটু ওই বাড়িতে, তার কারণ ওই বাড়িতে ঘরদোরের অবস্থা ভীষণ বাজে করে চলে এসেছি।
কালকে ঘরদোরের এই অবস্থা করে আমি চলে গেছিলাম, আজকে এইগুলো একটু পরিষ্কার করব, করে তারপর আমি বাড়ি যাব। আমি চলে গেছি আমার শ্বশুর বাড়িতে, যেখানে আমাদের কালী পুজো হয়। তো আমি ওখানেই চলে গেছি, কালকে রাতে চলে গেছি। আজকে আবার সকালবেলা এসেছি, কিছু জিনিস নেওয়ার ছিল, তার কারণ স্কুটি করে আমি গেছিলাম কালকে। স্কুটিতে বেশি জিনিস নেওয়া যায়নি, ওই জন্য যেটুকু পেরেছি নিয়ে গেছিলাম। এখন আবার কিছুটা জিনিস নিয়ে যাব। তাড়াহুড়ো করে চলে এসেছি। ওরা দুজন রয়েছে, মাঙ্কু বাঙ্কু, রাহুলও রয়েছে। আমি এসেছি জিনিসগুলো নিয়ে আবার চলে যাবো। আর বিছানাটা তো তোমাদের দেখালাম কি অবস্থা, বিছানাটা একটু পরিষ্কার করে যাব আর ঠাকুরকে একটু পুজো দিই।
বাড়ি চলে এসেছি ওখান থেকে। এবার এসে দেখছি বোন আলপনা দিচ্ছে। দেখো খুব সুন্দর করে ও আলপনা দিচ্ছে, মায়ের বেদিটা আলপনা দিয়ে দিচ্ছে, তার কারণ একটু পরেই আমাদের বাড়িতে ঠাকুর চলে আসবে।
খাবি তো? নিয়েছি আমার খাবারটা, যাই ওপরে গিয়ে এবার একটা খেয়ে নিই। যেহেতু নাড়ু ঠাড়ু করা হবে, যার জন্য আমি আজকে আর ভাতটা খাবো না, মানে নাড়ু করার আগে অবধি ভাতটা খাবো না, তারপরে খাবো। এইটাই খাবো এখন ব্রেকফাস্টে। এটা খেতে কিন্তু খুব সুন্দর আর খুব হেলদিও। রাহুল প্রায় দিনই খায়, দই দিয়ে ফল দিয়ে। তো চলো খেয়ে নিই আমি।
খাওয়া দাওয়া তো হলো, এবার একটুখানি ঘরদোরটা পরিষ্কার করে নিই, তার কারণ সুন্দরী পিসি এসছে, ঘর মুছবে, তার আগে বিছানাটা আমার তুলে নিতে হবে।
এরপর যাই দুজনের স্নান করার পালা, স্নান করবে, বোনকে বলি একটু স্নান করতে। এ মাম্মা চলে এলাম আবার রান্না সারতে।
আজকে আমাদের রান্না ভাত, ডাল, তার সাথে ছিল পাঁপড় ভাজা আর আলু ফুলকপির তরকারি আর 14 শাক তো থাকবেই, সেইটা ভাজা। তো ডাল তো আমার প্রায় কমপ্লিটই, এরপর আমি বসাবো হচ্ছে আলু ফুলকপির তরকারি।
আরে মন পড়েনি, এটি চালিয়ে যাবে, এটি চালিয়ে নিয়ে চলে
কি
ওই বস্তা বস্তা গুছিয়ে ফেলে আয়। ও কবে তো ফেলে ফেলে নিয়ে যায়। তোরা ডোলা পাচ্ছে রেঁধে ঢুকে রেঁধে। হ্যাঁ, আহারে,
ওইটা কি বলছে দেখ।
রান্না করতে করতেই দেখি বাড়িতে মা চলে এসেছেন, মাকে নিয়ে চলে এসেছে রাহুল, ওরা সবাই আনতে গিয়েছিল। তো এই দেখো, এটা আমাদের বাড়ির মা।
ও এদিকে ঠাকুর এসছে, আমরা সবাই দাঁড়িয়ে আছি, তুই এখানে কি করছিস? চলো এদিকে চল, ওই ঘর দিয়ে চলো, ঘর দিয়ে চলো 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 চলো। আবারও আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এইবার আমি নাড়ু করব, নিচে যাব, নাড়ুগুলো করার জন্য নারকেলটা কুড়ে দেবো। নাড়ু করবে এক জেঠিমা, তো নিচে যাই আমি, গিয়ে নারকেলটা কুড়ে দিই। নারকেল ভাঙা রেডি, এবার এগুলো করা হবে, তারপর নাড়ু হবে।
এখানে আমরা নারকেল কুড়াচ্ছিলাম, আমি আর মা নারকেলটা কুড়াচ্ছিলাম, আর ওই জেঠিমা আগে প্রথমে মুরকি করে দিয়েছে, তারপর এখন নাড়ুটা করছে। মানে উনিই সবটা করেছে, আমরা শুধু কুড়িয়ে দিয়েছিলাম। আর নাড়ুগুলো পাকিয়েছিল আমার দুই মা মিলে আর উনি, তিনজনে মিলে ওনারা পাকিয়েছিল। আমি আর পাকাতে পারিনি, কারণ আমার আঙ্কু পাঙ্কুরা উঠে পড়েছিল, তো ওই জন্য হয়নি। দেখো জেঠি কিন্তু খুব সুন্দর নাড়ু করে, খুব ভালো করে। আমাদের আগের বছরও পুজোতে ওই জেঠিই নাড়ু করে দিয়েছিল। প্রদীপগুলো কালার করছে বোন বসে বসে। আর এই দেখো এই আলপনাগুলো দিচ্ছে, এই যে আমাদের পাড়ারই একটা ভাই, ও এই আলপনাগুলো দিয়ে দিচ্ছে। ও খুব সুন্দর আলপনা দেয়, প্রতিবারই দেয় ও, তো এবারেও দিয়ে দিচ্ছে আলপনা। দেখো খুব সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছে ও। শুরু হয়ে গেল রাহুলের বদমাইশি, এবার আমাকে দেখানো। একজনের সাথে তো তোমাদের পরিচয়ই করাইনি, সে হচ্ছে এই যে, ওর নাম কি বলো তো? ওর নাম হচ্ছে পম। ও বসে রয়েছে যে রাক্ষসের মতন ঘাউ ঘাউ করছে।
বিকালবেলা শুরু হয়ে গেছে ওদের খেলাধুলা। আর ভুটু যেহেতু ছোট, ওকে দুধ ভাত করে এখানে বসিয়ে রেখে দিয়েছে। ও চুপচাপ বসে আছে আর ওরা ওখানে খেলছে। ওরা তো বড়, ওই জন্য ওরা খেলছে।
দেখো বোন কি সুন্দরভাবে প্রদীপগুলো কালার করেছে। আজকে যেহেতু 14 প্রদীপ জ্বালাতে হয়, যার জন্য এগুলো কালার করা হয়েছে।
ভুটুর আবার একটা ছোট বান্ধবী এসছে, বান্ধবী না সরি বন্ধু, যে কিনা এসে ওর গালটা টিপছে টুই টুই করে। কালকে রান্না বান্নার জন্য ডেকোরেটরসের জিনিসও চলে এসছে। সন্ধ্যাবেলা যথারীতি মাম্মাদের খাবারটা করে নিয়ে আবার আমি চলে এলাম চায়ের জন্য। বাড়িতে যেহেতু অনেক লোকজন, তো চা তো বারে বারে হচ্ছেই, আর চাটা তো করতে হবেই। তো চাটা করে নিয়েছি, এবার সবাইকে দিয়ে দেবো চা, মুড়ি, বিস্কিট এসবগুলো দিয়ে দেবো।
চা দিয়ে আসি সবাইকে, চা রেডি হয়ে গেছে, চলো চা নিয়ে যাই। দাঁড়াও, আমার আর একদম এখন রেডি হতে ভালো লাগছে না, যার জন্য ওই প্রদীপটা ধরিয়ে দিই। আমি একটু পরে বেরোবো, ওই জন্য আর এখন আর ভালো লাগছে না, তো একেবারে ও ধরিয়ে নিক, আমি থাকি ওর সাথে। রেডি হয়ে নিয়েছে, ওই ধরাবে প্রদীপগুলো।
এরপর দেখো এই যে মাম্মার দাদা এসছে, দাদা ওর জন্য অনেক বাজি নিয়ে এসছে, তো ওগুলো নিয়ে আমাকে দেখাতে এসছে মাম্মা, যে এই বাজিগুলো ফোটাবে।
রান্না শুরু হয়ে গেছে। রাতে আজকে পাঁচমিশালি একটা সবজি হবে, যেটা এই যে ভাজাভুজি হচ্ছে, কুমড়োটা ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে ভাতও বসে গেছে, ভাত হচ্ছে।
মামারা খাওয়া দাওয়া সেরে মিমির কাছে বসেছে গল্প শুনতে।
খাবার খাচ্ছে, কেউ আবার বই পড়ছে, কেউ আবার খাতা করছে, কেউ আবার বাথরুম যাচ্ছে, কেউ আবার ঘোমটা পরে বউ সেজেছে, কেউ আবার শাড়ি পরেছে, কেউ আবার সাজছে আয়নার সামনে বসে। মানে এক একটা পুতুল এক এক রকমের কাজ করছে ওখানে, জানিস তো। তারপরে এবার আমি তখন বললাম যে পুতুলগুলোর সাথে কোনো কথা বলা যাবে না, কারণ পুতুলগুলোর সাথে কথা বলতে গেলেই পুতুলগুলো হচ্ছে তোর তোর সামনে এসে তোকে ধরে।
দেখো এখন ঘড়িতে বাজে 12:55। এদের এখনো সাজগোজের বালাই শেষ হয়নি, এখনো এত রাতে এরা মেহেন্দি করছে। তো আমার ভিডিওটা তো আর সন্ধ্যের পর থেকে সেরকম কিছু করা হলো না। আজকের মতন ভিডিওটা এইটুকুই। গুড নাইট, দেখা হচ্ছে কালকে পুজোর ভিডিও নিয়ে। টাটা।